কুমিল্লায় মা মেয়ে ছেলেকে বাড়ি ঘেরাও করে গণপিটুনি দিয়ে হত্যা করেছে। এরপরে আপনারা দেখেছেন জুন জুলাইয়ের আন্দোলন, এই গণ অভ্যুত্থানের ব্যাপারে একটা মাদ্রাসা পড়ুয়া ছাত্র ফেসবুকে মতামত প্রকাশ করেছে, সেখানে তাকে আপত্তিকর মনে করার তাকে গণপিটুনি দিয়ে পুলিশে দিয়েছে। এরপরে আপনারা দেখেছেন পটিয়ার পাটগ্রাম থানায় হামলা করে চাঁদাবাজিকে গ্রেপ্তার করেছে, প্রকাশ্যে চাঁদাবাজি করেছে, সেখানে চাঁদাবাজিকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে থানায় নেওয়ার সুবাদে বিএনপির নেতাকর্মীরা থানায় গিয়ে চেয়ার টেবিল ভাঙচুর, ইট পাটকেল নিটকে নিক্ষেপ সহ এবং থানার যত গ্লাস আছে সব ভেঙে চুরমার করে আসামিদেরকে ফিরিয়ে নিয়ে আসছে। এটা বললাম। এরপরে দেখেন সাবেক ক্রিকেটার নাইমুল ইসলাম দুর্জয় এমপি, তিনি আওয়ামী লীগের দোসর বলে গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তার করে থানায় নিয়ে আসছেন। থানায় নিয়ে আসার প্রাককালে, মানে থানার থেকে কোর্টে নিয়ে আসার, কোর্টে ঢোকার সে ঠিক মুহূর্তের সময়ে ডিম, পচা ডিম নিক্ষেপ করে এবং তাকে অনেক মবের রাজত্বের মাধ্যমে তাকে মানসিক শারীরিক নির্যাতন করেছে সাবেক এমপি সাহেবের। ঠিক সেই মুহূর্তে মানে রীতিমতো সেনাবাহিনীর সংবাদ সম্মেলনে, সেনাবাহিনীর সংবাদ সম্মেলনে বলছে সেনাবাহিনী যে আমরা এই।